আজকে দেখুন এখানে ফলের মধ্যে কি কি আছে। এখানে পাকা পেঁপে আছে, যেটা 29 টাকা করে কেজি, সাইজ দেখুন। আর দেখি কি কি আছে। এই দেখুন এখানে বেদানা বিক্রি হচ্ছে 153 টাকা করে কেজি। আর এইখানে এরকম প্যাকেট করা আছে 5টা বেদানা দিয়ে 210 টাকা করে। এই দেখুন সব এরকম প্যাকেট করা আছে, বেদানা বিক্রি হচ্ছে এখানে। এদিকে দেখুন ড্রাগন ফ্রুট বিক্রি হচ্ছে, এটা 39 টাকা করে পিস। আর এদিকে আপেল বিক্রি হচ্ছে এরকম প্যাকেট করেই। এই দেখুন এই আপেলের এই প্যাকেটটাতে 1 2 3 4 5 6, ছটা আছে 169 টাকা করে। আর এখানে লুজ আপেল বিক্রি হচ্ছে, যেগুলো 289 টাকা করে কেজি। এটা রয়্যাল গালা এই আপেলগুলো, এই দেখুন। আর ওই পাশে আছে কমলা লেবু, কিছু কমলা লেবু নেবো আজকে। এই দেখুন এখানে ওই 1 কেজি মতন লেবু নিয়ে নিলাম। আর এদিকে দেখুন লাল কলা বিক্রি হচ্ছে, এখানে কলার সেকশন। লাল কলার দাম আজকে 93 টাকা। আর এদিকে আঙুর, কালো আঙুর আছে, আর এই বড় সবুজ আঙুরও আছে। গ্রিনটার দাম 225, আর ওদিকে কালোটার দাম মনে হয় 165। কিউইর দাম লেখা নেই, তবে এই বক্স করে যেগুলো বিক্রি হচ্ছে এগুলোর দাম লেখা আছে। এটা চারটের কিউইর দাম 200 টাকা। এদিকে অ্যাভোকাডো আছে, আর এদিকে আছে মৌসম্বি, 65 টাকা করে কেজি। আর এদিকে দেখি কি আছে। এদিকে দেখুন মাস্কমেলন আছে। আর এদিকে আছে তরমুজ, তরমুজের দাম 35 টাকা করে কেজি। আর আনারস নিয়েছি একটা ওখান থেকে। এই দেখুন এখানে পেয়ারা বিক্রি হচ্ছে, পেয়ারা হচ্ছে 69 টাকা করে। আর এইখানে দেখুন একটা পেয়ারা নেব নাকি, একটা পেয়ারা নিয়ে দেখি কেমন। দেখুন সাইজগুলো দেখুন একবার পেয়ারার, একটাই নিই, নিয়ে দেখি কেমন খেতে। এখানে বেশ অনেকগুলোই আছে বড় বড়। আর আনারস নিয়েছি। ব্যাস, এই হচ্ছে ফলের কালেকশান এখানে।